Welcome to R rannaghor. বন্ধুরা, দেখে হয়তো বুঝতে পারছেন এটা হলো শীতকালের প্রথম আমার ভেজিটেবল চপ। শীতকালে ভেজিটেবল চপটা আমি বেশি করি, কারণ এই সময় বিটরুট অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়। এই ভেজিটেবল চপ একদম দোকানের মতোই হয়, খুব সুন্দর খেতে হয়। প্রথমে আমি বিট গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি মটরশুঁটি। এরপর আমি ফ্রাইং প্যানে সাদা তেল দিয়েছি এবং বেশ খানিকটা বাদাম ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিতে হবে। এই সময় ফ্লেমটা আস্তেই রাখবেন, কারণ বাদাম খুব তাড়াতাড়ি পুড়ে যায়। বাদামটা তুলে নেওয়ার পর ওই তেলেই আমি 1 চামচ পাঁচফোড়ন এবং 1 চামচ মতো আদা বাটা দিয়েছি। আদা বাটা দিয়ে যে বিট গাজর আমি পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেই বিট গাজর দিয়ে দিলাম আর মটরশুঁটি দিয়ে দিলাম। যদি আপনারা বিট গাজর কেটে না রেখে গ্রেট করেন সেটাও হবে, চপারের সাহায্যে যদি চপ করে নেন তাহলেও হবে। কিন্তু আমার বাড়িতে আবার বলে যে বিট গাজর একটু মুখে থাক পড়লে সেটা নাকি বেশি টেস্ট হয়, একদম গ্রাইন্ড হয়ে গেলে নাকি অত ভালো লাগে না। সেই জন্য আমি বিট গাজর এইরকমভাবেই কেটেছি। হালকা হাতে নেড়ে নিয়ে 1 চামচ হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। তবে আমি খুব বেশি সেদ্ধ করব না, আমি একটু গোটা গোটাই রাখবো যাতে সবজির মতো ভেজিটেবল চপটা মুখে পড়ে। যখন হালকা করে একদম 70% সেদ্ধ হয়ে গেছে, সেই সময় আমি 3টে বড় সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, সেই আলু সেদ্ধটা দিয়ে দিলাম। আলু সেদ্ধ দেওয়ার পর একটু ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপর আমি ভাজা গুঁড়ো মশলা উপর থেকে দিয়ে দিলাম। এই ভাজা গুঁড়ো মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা আর লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। তারপর উপর থেকে দিলাম বাদাম ভাজা আর একটু করে ঘি। সব দিয়ে ভালো করে ভেজে ভেজে নামিয়ে নেব। যে ভাজা মশলাটার কথা বলছি, আমি আমার চ্যানেলে এই ভাজা মশলা অনেকবারই দেখেছি, যেটা আমি বাড়িতেই করে রাখি। আমি অল্প করে চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি লাগলে খুব ভালো লাগে। এই ভাজা মশলা আমি বাড়িতে করেই রাখি। জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে এই ভাজা মশলা আপনারা বাড়িতে করে রাখবেন, যে কোনো সবজিতে দেবেন, কোনো স্ন্যাক্স তৈরি করলে দেবেন, খুব ভালো লাগবে। এরপর আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম মিশ্রণটি। যে ভেজিটেবল চপের যে আসল মশলা সেটা আমি নামিয়ে নিয়েছিলাম। এবার হাতে করে একটু হালকা গরম অবস্থায় আমি চপের শেপ দিয়ে নিয়েছি। আপনারা বড় করতে চাইলে বড় করবেন, আমি খুব বেশি বড় করিনি, কারণ যখন এটা কোডিংয়ে যাবে তখন আরও বেশি বড় হয়ে যাবে। তারপর দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে একটু করে লবণ এবং হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই ডিম ফাটানোটা আপনাদের দেখালাম না, কারণ সেই সময় ভিডিও অফ ছিল, বুঝতে পারিনি। তবে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। আর এই দিকে যেটা নিয়েছি সেটা হলো বেডক্রামস। বেডক্রামস মানে ওই যে পাউরুটির গুঁড়ো। আপনারা এখানে যে কোনো বিস্কুট গুঁড়ো করে নিতে পারেন। আমি এই ডিমের গোলাতে চপটাকে প্রথমে ভিজিয়ে নিয়েছি, তারপর বেডক্রামস দিয়ে এরকমভাবে তৈরি করে নিয়েছি। ডিমের গোলাটা দেওয়ার কারণ হলো নাহলে এই বেডক্রামসগুলো লাগবে না, সেই জন্য আপনারা ডিমের গোলার জায়গায় ময়দা জল দিয়ে ব্যাটার করে নিয়ে ওটাও করতে পারেন, একই রকম কাজ করবে। এরপর সাদা তেল গরম করে আমি চপগুলো দিয়ে দিলাম। এবার লাল লাল করে ভেজে নিতে হবে। এই ভেজিটেবল চপ আপনারা ধরুন আমি 10-12টা করেছিলাম, কিন্তু সবগুলো ভাজবো না, আমি যতটুকু প্রয়োজন ততটুকুই ভাজবো। আর বাদ বাকিটা আমি কন্টেনারে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। ডিপ ফ্রিজ বলতে যেখানে বরফ জমে সেখানেই রেখে দেবেন। আপনারা নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রাখবেন না, তাহলে খুব বেশি দিন রাখতে পারবেন না। আপনি যেখানে বরফ জমে সেখানে রেখে দেবেন ডিপ ফ্রিজে, তাহলে আপনি অনেক দিন রেখে যখন ইচ্ছে তখন ভেজে খেতে পারেন। আমি বেশিরভাগ স্ন্যাক্স একসঙ্গে অনেকটা করে নিলেও আমি একসাথে পুরোটাই ভেজে নিই না, কারণ আমাদের বিকেলে মাঝে মাঝেই টিফিন লাগে স্কুল থেকে আসার পর মুড়ি খাওয়ার জন্য, তখন আমি এই স্ন্যাক্সগুলো ভেজে দিয়ে দিই। বাবাকেও সন্ধ্যের সময় বাবা দোকান থেকে আসলে বাবাকেও দিই, আমরাও খাই। দেখুন ভাজাও হয়ে গেছে ভেজিটেবল চপ। এইভাবে আপনারা বাড়িতে খুব সহজে ভেজিটেবল চপ করে নিতে পারেন, কারণ এখন বাইরে স্ন্যাক্স বা চপের যে কোনো চপের অনেক দাম হয়ে গেছে। বাড়িতে যদি বেশি লোক থাকে তখন এই চপ নিয়ে আসলে একটা করেও ঠিকঠাক পোজে না। এটা আমি মধ্যবিত্ত ঘরের কথা বলছি, সেই জন্য বলছি বাড়িতে হয়তো একটু করতে অসুবিধা হয়, কিন্তু করে দেখুন, মনেও ভালো লাগবে এবং খেয়েও শান্তি পাবেন। আর রান্নাঘর তো আপনাদের জন্য আছেই, আপনাদের সব রকম সাহায্য করার জন্য। আপনারাও আমার সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকবেন। এবং আমার এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।